আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের দেখাবো ছোটবেলার সেই স্মৃতি মনে করিয়ে দেওয়ার মতো একটা ভিডিও। দেখেন ছোটবেলায় কিভাবে আমরা মাছ মারতাম। তো হঠাৎ বাসার পাশেই দেখতে পেলাম যে ছোট ছোট পোলাপান মাছ ধরছে। মনে হয় অনেক মাছ পড়তেছে, এই জন্য অনেক সিপ নিয়ে বসে আছে। সবাই অনেক চেষ্টা আছে কখন তার সিপে মাছ ধরবে। আধার আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। অনেকেই দেখা যাচ্ছে ওই যে দূরে পানিতে নেমে মাছ ধরার চেষ্টা।